নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রাজ্য জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। রোদ ঝোড়ো ব্যাটিংয়ে নিত্য নতুন রেকর্ড গড়ছে তাপমাত্রার পারদ স্কেল। সাত সকালেই ভর দুপুরের অনুভূতি, বেলা বাড়তেই রাস্তাঘাট শুনশান। নিতান্ত প্রয়োজনে বাইরে বেরোলে সঙ্গী ছাতা বা মুখ ঢাকার কাপড়। দেদার বিকোচ্ছে লস্যি, আখের রস, ডাব সহ একাধিক ঠান্ডা পানীয়। কিন্তু এত কিছু সত্ত্বেও প্রশ্ন থেকেই যাচ্ছে, কোন অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি আমরা? আগামী দিন কোন অশনি সংকেত বয়ে আনছে পরবর্তী প্রজন্মের কাছে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, মানুষকে নিজের দোষেই এদিন দেখতে হচ্ছে। এখনো সতর্ক হওয়ার সময় থাকলেও আমরা তো উদাসীন। পরিবেশবিদ তথা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক তমাল বসু রায় বললেন, গ্রিন হাউস গ্যাসের অত্যাধিক বৃদ্ধি আগামীতে আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে, যার ফলে দু হাজার একচল্লিশ সালের দিকে তাপমাত্রা অসহনীয় পর্যায়ে পৌঁছানোর আশঙ্কা থাকছে। এখন দেখার কতটা পারবো আমরা প্রকৃতির এই প্রতিশোধের মোকাবিলা করতে, প্রশ্ন থাকলো আপনাদের কাছে। জল জীবনের অন্যতম ধারক উপাদান। চলছে তীব্র তাপপ্রবাহ, এখনো আবহাওয়া দপ্তর শোনাতে পারেনি বৃষ্টি নিয়ে কোনো আশার বাণী। এরই মধ্যে দিকে দিকে উঠে আসছে জলকষ্টের ছবি। এবার গ্রাম ছাড়িয়ে সেই ছবি ধরা পড়ল রায়গঞ্জের পৌর এলাকাতেও। রায়গঞ্জ পৌর এলাকার বেশ কয়েকটি ওয়ার্ডে দেখা দিয়েছে জলের আকাল। হ্যান্ডপাম্প বা মোটর কোনোটাতেই উঠছে না জল, যার ফলে জলের সংস্থানে যেতে হচ্ছে অন্যত্র, বয়ে আনতে হচ্ছে বালতি ভরে। এ ছবি বড় শহরগুলিতে দেখা গেলেও রায়গঞ্জে খুব একটা চেনা নয়। সাধারণ মানুষের কথায় ব্যবস্থা নিচ্ছে না পৌর প্রশাসন। কিন্তু বিশেষজ্ঞদের মতে শুধু সরকার বা প্রশাসনের ওপরেই এর সম্পূর্ণ দায়ভার চাপানো সঠিক হবে না। সচেতনতা দরকার সাধারণ মানুষের। আধুনিক কৃষি পদ্ধতি বা পুকুর ভরিয়ে নগরায়ন এই অবস্থার প্রধান কারণ।
তীব্র দাবদাহে পুড়ে যাচ্ছে সবজি, যার ফলে রায়গঞ্জ ব্লকের টেনোহরি গ্রামের চাষিরা ক্ষতির মুখে। দিনে দিনে উত্তাপ ক্রমেই একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে থাকছে। অন্যদিকে বৃষ্টি বা কালবৈশাখীর দেখা নেই। জমিতে জল দিলেও সে জল থাকছে না, যার জেরে বিঘাকে বিঘা জমির ফসল নষ্ট হচ্ছে। শশা, কুমড়ো, ঝিঙে, করলা, বেগুন সব গাছেরই একই অবস্থা। ফল যেমন ছোট থাকতে নষ্ট হচ্ছে, তেমনই তীব্র গরমে গাছের পাতা জ্বালিয়েও পুড়ে যাচ্ছে বলে দাবি কৃষকদের। পাশাপাশি ভুট্টার জমিতেও একই অবস্থা। বিগত বছরে এ সময় বৃষ্টি হলেও এবারে একেবারেই প্রকৃতি বিরূপ। এর জেরে ফসল নষ্ট হওয়ায় ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। আবার এই টেনোহরি গ্রামের সবজির ওপরেই ভরসা রায়গঞ্জের বাজারে। এতে সবজির দামেও প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ বাজারে সবজির দামও বাড়তে চলেছে বলে দাবি চাষিদের। সবজি কিনতে সাধারণ মানুষকে যে চড়া দাম দিতে হবে তা চাষিদের কথাতেই স্পষ্ট। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে সাতাশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো মৃতার পরিবার। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার মাদারীপুরে। পুলিশের উচ্চপদস্থ কর্তারা হাজির না হওয়া পর্যন্ত রাস্তার অবরোধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন তারা। রাস্তা অবরোধের ফলে জাতীয় সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রখর দাবদাহের মধ্যে জাতীয় সড়কে দূরপাল্লার বাস, লরি দাঁড়িয়ে পড়ে। চরম দুর্ভোগে পড়ে যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, ইসলামপুর ব্লকের রামগঞ্জ গ্রাম পঞ্চায়েত সদস্যের ছেলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল মাদারীপুরের এক কিশোরীর। যুবকের সঙ্গে তার শারীরিক সম্পর্কের ছবি মোবাইলে তোলা ছিল। সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করত বলে অভিযোগ। নিরুপায় হয়ে গত মার্চ মাসের তেইশ তারিখে ওই কিশোরী গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ আজ পর্যন্ত কোনো ভূমিকা পালন করেনি বলে অভিযোগ। দীর্ঘ একচল্লিশ দিন পুলিশ কোনো ভূমিকা পালন না করায় বুধবার মৃতার পরিবার এবং স্থানীয় বাসিন্দারা সাতাশ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে। জাতীয় সড়ক অবরোধের ফলে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। নিষিদ্ধ কাপ সিরাপ পাচারের ঘটনায় অভিযুক্ত এক ব্যক্তিকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম অলোক বর্মন, বাড়ি কালিয়াগঞ্জের রাধিকাপুর এলাকায়। মঙ্গলবার রাতে দক্ষিণ দিনাজপুর জেলার এক এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে বুধবার দুপুর বারোটায় ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। গত তিরিশে মার্চ হেমতাবাদে দুধুন্ডা এলাকা থেকে নশো ছিয়ানব্বই বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার হয়। সেই কাজে এই ব্যক্তি যুক্ত রয়েছে বলে দাবি পুলিশের। তদন্তের স্বার্থে আর কোনো তথ্যই জানায়নি হেমতাবাদ থানার পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সূত্র মারফত খবর পেয়ে ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পাঞ্জিপাড়া পুলিশ টিম। মঙ্গলবার তিরিশে এপ্রিল উত্তর দিনাজপুর জেলার পাঞ্জিপাড়ার শান্তিনগর পাঠান বস্তির বাসিন্দা সিরাজ আলমের পুত্র কুড়ি বছর বয়সী আকসার আলমের তল্লাশি নেয় পুলিশ। তল্লাশির সময় তার কাছ থেকে প্রায় একশো ছিয়ানব্বই গ্রাম ওজনের এক প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ প্রশাসন নিজের হেফাজতে নেয় এবং সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে। বুধবার সকালে তাকে জিজ্ঞাসাবাদের জন্য উত্তর দিনাজপুর জেলা আদালতে আনা হয়। চলছে নির্বাচন বিধি, তার উপর প্রখর গরমে স্বেচ্ছা রক্তদান শিবিরের সংখ্যা কমে যাচ্ছে। ফলস্বরূপ রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ব্লাড সেন্টার রক্ত শূন্যতায় ভুগছে। সামনে আটই মে থ্যালাসেমিয়া দিবস, কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা প্রয়োজন অনুযায়ী রক্ত পাচ্ছে না, যার ফলে ক্রমশ শিশুরা শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছে। সেদিকে লক্ষ্য রেখেই আট দিন ব্যাপী ধারাবাহিক রক্তদান শিবিরের আয়োজন করে নজির গড়তে চলেছে রায়গঞ্জের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বুধবার সন্ধ্যায় সুদর্শনপুরের সংস্থার নিজস্ব কার্যালয়ে এই ধারাবাহিক রক্তদান শিবিরের সূচনা করা হয়। মূলত থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্যই এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তাদের কথায় স্বেচ্ছা রক্তদান শিবিরই পারে ব্লাড ব্যাংককে রক্তপূর্ণ করে রাখতে। আন্তর্জাতিক মে দিবসের দিন বন্ধ হয়ে গেল বানারহাট ব্লকের তোতাপাড়া চা বাগান। কর্মহীন হয়ে পড়লেন প্রায় হাজার জন শ্রমিক। বেশ কয়েকদিন ধরেই বাগানটিতে পাওনা গণ্ডাকে কেন্দ্র করে শ্রমিক অসন্তোষ চলছিল। কর্মবিরতির কারণ হিসেবে বাগানের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও সেই সঙ্গে চরম আর্থিক সংকটের মতো বিষয়গুলির কথা উল্লেখ করা হয়েছে। পিএফ গ্র্যাচুইটির মতো অন্যান্য পাওনা গণ্ডার পাশাপাশি সম্প্রতি সেখানে শ্রমিকদের তিন পাক্ষিক সপ্তাহের মজুরি বকেয়া পড়ে যায়, ফলে শ্রমিক অসন্তোষ চরমে ওঠে। গত সাতাশ এপ্রিল এর বিহিত চেয়ে শ্রমিকদের একাংশ বানারহাট থানায় গিয়ে অবস্থানে সামিল হন। এরপর বানারহাট বিডিও অফিসে একটি ত্রিপাক্ষিক বৈঠক ডাকা হলেও সেখানে মালিকদের কেউ উপস্থিত ছিলেন না। প্রশাসনকে চিঠি দিয়ে জানানো হয় তারা মঙ্গলবার বকেয়া মজুরির এক কিস্তি মিটিয়ে দেবেন। এটা সেদিন দেওয়াও হয়। তারপরই রাতে কর্মবিরতির বিজ্ঞপ্তি জারি করা হয়। পুলিশ প্রশাসনকেও তাদের সিদ্ধান্তের কথা মালিক পক্ষ জানিয়ে দেয়। আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস নামে অভিহিত, প্রতি বছর পয়লা মে তারিখে বিশ্বব্যাপী উদযাপিত হয়। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠন সমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে পয়লা মে জাতীয় ছুটির দিন। আরও অনেক দেশে এটি বেসরকারিভাবে পালিত হয়। আজ সেই ছবি লক্ষ্য করা গেল রায়গঞ্জে। এদিন রায়গঞ্জ শহরের সিপিএম এর শ্রমিক সংগঠন সিটুর পক্ষ থেকে দিনটিকে পালন করা হয়। এদিন শহীদ বেদিতে মাল্যদানের পাশাপাশি পতাকা উত্তোলন করা হয়। মে দিবস কি এবং তাৎপর্যই বা কি তা সাধারণ মানুষের কাছে তুলে ধরেন সংগঠন নেতৃত্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটু নেতা ভজন সাহা সহ অনেকেই। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রায়গঞ্জ শহরের এনবিএসটিসি ডিপো চত্বরে North Bengal State Transport Workers ইউনিয়নের পক্ষ থেকে মে দিবস পালন করা হলো। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন আইএনটিটিইউসি এর উত্তর দিনাজপুর জেলা সভাপতি স্বপন দে সরকার। তিনি জানান, শ্রমিকরা আট ঘন্টা কাজের জন্য আন্দোলন করেছিল, কিন্তু আজও অনেক ক্ষেত্রে তাদের বারো ঘন্টা কিংবা তারও বেশি কাজ করতে হয়, যা কখনোই কাম্য নয়। আনন্দমার্গ প্রচারক সংঘ তথা এএমপিএস এর পক্ষ থেকে মঙ্গলবার একটি মৌন মিছিল বের করা হলো। প্রসঙ্গত, তিরিশে এপ্রিল উনিশশো বিরাশিতে সিপিএম গুন্ডাদের দ্বারা সংগঠিত মানবতার বিরুদ্ধে সতেরো জন সন্ন্যাসী সন্ন্যাসিনী এবং গৃহমার্গীদের হত্যার অভিযোগ ওঠে। সেই থেকে এই দিনটি দধিচি দিবস হিসেবে পালিত হয়। তাদের প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার বিয়াল্লিশতম বার্ষিকীতে দেশপ্রিয় পার্ক থেকে বিজন সেতু পর্যন্ত মৌন মিছিল করা হলো। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বিহারের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মার্গী এই শোভাযাত্রায় অংশ নেয়। ভক্তিমূলক সঙ্গীত, প্রভাতী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অতঃপর হয় বাবা নাম কেবলম কীর্তন ও ধ্যান। এরপর এএমপিএস এর সমস্ত কেন্দ্রীয় সেক্রেটারিরা সতেরো জন দধিচির ছবিতে মালা অর্পণ করেন, যারা বিজন সেতুতে সিপিএম এর গুন্ডাদের দ্বারা নির্মমভাবে নিহত হয়েছিলেন। গত বিয়াল্লিশ বছর ধরে আনন্দমার্গ এই নীরব প্রতিবাদ করে আসছেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।